আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ, আজকে এই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দোহাই দিয়ে বিশ্বের প্রায় 200 কোটি মানুষ মুসলিম দাবি করে, আসলে আমরা মুহাম্মদের কি করি? আসুন সর্বপ্রথম আমরা জানি এই মুহাম্মদ কি আদৌ কোনো ব্যক্তি কিনা, বা এই মুহাম্মদ মানে কি। কারণ কোরআনে মুহাম্মদ আরবের একজন পরিবারের একজন ব্যক্তির ছেলে হিসাবে তার কোনো বিস্তারিত ডিটেলস নেই, বরং মুহাম্মদ যে নামটা বা শব্দটা, সেটার অর্থ আমরা পাই প্রশংসিত কিংবা প্রশংসনীয়। তো এখান থেকে যদি একটু বের করে আনুন, এই প্রশংসনীয় বা প্রশংসিত যে বিধান, যে কাজ, সেটাই মুহাম্মদিয়া বিধান কিংবা মুহাম্মদিয়া কাজ, যা আমরা ইসলাম ধর্ম কোরআন থেকে পাই, তাও অসংখ্যবার এই ইসলামের কথা বলা হয়নি। তো সেই ইসলাম যে ধর্ম, সেটাও প্রশংসনীয় বা প্রশংসিত যে মানব জীবনের কার্যাদি, সেটাই কিন্তু আসলে মুহাম্মদীয়া ইসলাম বলা হয় বা বোঝানো হয়। আর এই মুহাম্মদীয়া বিধান কিংবা মুহাম্মদীয়া ধর্ম কিংবা মুহাম্মদীয়া জাতিগোষ্ঠী যা কিছু বলেন, তাকে আসলে শুধু নবী মুহাম্মদ নামে যে একজন ব্যক্তি, তার দেওয়া মতাদর্শ না, তা নয়। কোরআন কিন্তু সাক্ষ্য দিচ্ছেন ইব্রাহিমী ধর্মের কথা। কারণ ইব্রাহিম আলাইহিসসালাম ওনার উত্তরসূরি ছেলেরা যারা নবী ছিলেন, সেই বংশ থেকে যারা আবার পুনরায় নবী হয়েছেন, এই সকল নবী রাসূলের সত্যায়নকারী অর্থাৎ সত্যায়িত কিতাব হলো এই কোরআন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ এসেছেন, সকলের মতাদর্শ, সকলের চিন্তা, সকলের কার্যাদি এবং সকলের দেওয়া যে নিদর্শন, সবগুলির সমন্বয় হলো কোরআন, যাকে সত্যায়নকারী কিতাব হিসাবে প্রকাশিত। তো সেখান থেকে যদি আমরা আজকে ইব্রাহিমী ধর্ম বলেন কিংবা মোহাম্মদীয়া ধর্ম বলেন, সেই মোহাম্মদীয়া ধর্ম অর্থাৎ আল্লাহর প্রশংসিত ধর্ম কিংবা কার্যাদি, সেটাই কিন্তু কোরআনে বুঝিয়েছেন। এখন আমরা বিশ্বের যে মুসলিমরা যে ইসলাম ধর্ম দাবি করতেছি, আসলে কি আমরা আল্লাহর প্রশংসিত ধর্মে আছি? থাকলে আমাদের মধ্যে তো মতভেদ হওয়ার কথা নয়। আমরা যদি মোহাম্মদীয়া জাতি হয়ে থাকি তাহলে আমাদের জাতির মধ্যে তো কোনো মতভেদ হওয়ার কথা নয়। আমরা যদি মোহাম্মদীয়া কার্যাদির অধীনস্থ স্বীকার করে থাকি তাহলে আমাদের মধ্যে তো এই কার্যাদির মধ্যে তফাৎ হওয়ার কথা নয়, বরং সকল ক্ষেত্রে আমরা মোহাম্মদীয়া ধর্ম, মোহাম্মদীয়া জাতি, মোহাম্মদীয়া কাজ, মোহাম্মদীয়া নিদর্শন যদি আমরা মানতাম তাহলে আমাদের মধ্যে তো এই তফাৎ হওয়ার কথা ছিল না। কেননা সকল সত্য, সুন্দর এবং আল্লাহর প্রশংসিত সকল অবস্থানকে মোহাম্মদীয়া অবস্থান, মোহাম্মদীয়া ধর্ম, মোহাম্মদীয়া নিদর্শন কিংবা মোহাম্মদীয়া কিতাব বলা হয়। আর সেখান থেকে বেরিয়ে এসে আজকে একমাত্র এই মুসলিম জাতি সবচেয়ে বহু দলে বিভক্ত হয়েছেন। যদিও ইহুদি খ্রিস্টানদের মধ্যে অনেক দলমত আছে, কিন্তু নামে মাত্র কয়েকটা। আর একমাত্র এই মুসলিম জাতি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি দল উপদলে বিভক্ত হয়েছেন, যা পৃথিবীর সকল ধর্মের মধ্যে যতগুলি দল বা বিভক্ত হয়েছেন শুধু মুসলিমরাই তার চেয়ে বেশি হয়েছেন। তো সুতরাং যতদিন পর্যন্ত এই মুসলিম জাতি এই বহু দলমত থেকে বেরিয়ে না আসতে পারবে এবং মোহাম্মদীয়া ধর্ম, মোহাম্মদীয়া বিধান, মোহাম্মদীয়া কিতাব এই জায়গায় না আসতে পারবে, ততদিন পর্যন্ত তারা ধর্মে আসতে পারবে না, আর না আল্লাহর প্রশংসনীয় জাতি হবে। বরং প্রশংসনীয় জাতি থেকে বেরিয়ে এসে পৃথিবীর অন্যান্য জাতির কাছে তুচ্ছ তাচ্ছিল্য জাতি এবং পিছু হটার জাতি প্লাস ভিক্ষা করার জাতি হিসাবে যে প্রতিষ্ঠা লাভ করেছেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন না। তো সুতরাং একমাত্র মোহাম্মদীয়া সত্তার মধ্যে দাঁড়ানোই মানব জাতির জন্য কল্যাণের মধ্যে দাঁড়ানোর একমাত্র মত এবং পথ, যা সকল অবস্থায় যেমন আল্লাহর প্রশংসনীয় তেমনি মানুষে আবার মানুষের প্রশংসনীয়।